কি গো, কোথায় গেলে তুমি?
এই তো আমি একটু বাইরে গিয়েছিলাম, বলো কি হয়েছে?
আমি তোমাকে বলতে ভুলে গিয়েছিলাম, কাল বিকেলে বাবা এসেছিল, আমাদেরকে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করে গেছে। একেতে হাতে কোনো টাকা পয়সা নেই, তার উপর আবার নেমন্তন্ন খেতে যাব।
নিমন্ত্রণ যখন করেছে তখন তো নিমন্ত্রণ রক্ষা করতেই হবে। তারপর এটা আমার প্রথম জামাই ষষ্ঠী, তুমি কিছু চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়।
কি আর করবে তুমি, একেতেই তো আমাদের নুন আনতে পান্তা ফুরায়, তার উপরে যে ষষ্ঠীতে যাব, শুধু মিষ্টি নিয়ে গেলে তো হবে না, সবার জন্য জামা কাপড় তো নিতে হবে। কি যে করি করব তা ভেবে পাচ্ছি না।
তুমি শান্ত হও তো, আমি দেখছি হুজুর থেকে কিছু টাকা ধার পাওয়া যায় নাকি। কিরে রাজু, এত সকাল সকাল আমার কাছে কি মনে করে? আপনি তো জানেন হুজুর, এবছর আমার প্রথম জামাই ষষ্ঠী, শ্বশুরমশাই নিমন্ত্রণ করে গেছে। কি করে যে জামাই ষষ্ঠীতে যাব তা ভেবে উঠতে পারছি না। ঘরে একটাও টাকা পয়সা নেই, তার ওপরে আবার জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ, কি করে যে রক্ষা করব। তা তোর জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ আমাকে শোনাচ্ছিস কেন? কি দরকার এসেছিস সেটা আগে বল। হুজুর, জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ রক্ষা করার মতো সামর্থ্য আমার কাছে নেই, তাই আমি আপনার কাছে এসেছি। আপনি যদি কিছু টাকা ধার দেন তাহলে আমি জামাই ষষ্ঠী থেকে ঘুরে এসে পরে কাজ করে আপনার টাকা শোধ করে দিতাম। কি তুই আবার টাকা ধার চাইতে এসেছিস আমার কাছে? তোর কি মনে নেই তুই অগ্রিম আগেও আমার থেকে টাকা নিয়ে রেখেছিলিস 10,000 টাকা, সেই টাকা এখনও দিলি না, তার ওপর আবার ধার নিতে চলে এসেছিস। কি করব বলেন হুজুর, হঠাৎ করে যে ষষ্ঠীর নিমন্ত্রণ চলে এসেছে, আমার আপনি ছাড়া আর কার কাছে হাত পাতব? তা কার কাছে হাত পাতবি সেটা আমি কি করে বলবো? যতদিন না তুই 10,000 টাকা দিতে পারবি ততদিন আমি তোকে কোনো টাকা দেব না। আগে টাকা শোধ কর, তারপরে টাকা নিতে আসবি।
হুজুর, দিন না 2000 টাকা, আমি আপনাকে কথা দিচ্ছি ষষ্ঠী থেকে ফিরে আমি আপনার টাকা শোধ করে দেব। না না, তুমি এখন আসতে পারো, কোনো টাকা পয়সা হবে না।
আরে হ্যাঁ গো, টাকা পয়সার কোনো ব্যবস্থা করতে পেরেছো?
না, হুজুরকে অনেকবার বলেছি, উনি আমাকে কোনো টাকা পয়সা দিতে রাজি হননি। বললেন আমি আগের টাকা শোধ না হলে উনি কোনো টাকা দেবেন না।
আরে এবার কি হবে? আর এইদিকে তো ষষ্ঠীও চলে এলো, আর বেশি দিন বাকি নেই।
হ্যাঁ, সেটাই তো ভাবছি, কি করে যে ষষ্ঠীর নিমন্ত্রণ রক্ষা করব। আর এইদিকে হুজুর টাকা দিল না, আর কার কাছে যে হাত পাতবো।
হ্যাঁ, আমি যে তখন কেন বাবাকে বললাম না যে এবছর আমরা জামাই ষষ্ঠীতে যেতে পারবো না, যদি বলে দিতাম তাহলে আর কোনো ঝামেলা হতো না।
না না, তুমি কি বলছো, আমাদের প্রথম জামাই ষষ্ঠী, আর আমরা যদি না যাই তাহলে তো তোমার মা বাবাদের মন খারাপ হবে যে।
আমি জানি, কিন্তু ষষ্ঠীতে যাওয়ার মতো টাকা তুমি কি করে জোগাড় করবে?
বুঝলে তো, ভগবান চাইলে ঠিক কোনো না কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে।
ঠিক আছে, ষষ্ঠী নিয়ে পরে ভাবা যাবে। এতটা পথ হেঁটে এসেছো, খেয়ে নাও, তারপরে সব কথা শুনবো।
হ্যাঁ হ্যাঁ, আমারও ভীষণ খিদে পেয়েছে।
কি গো বলছি কি, দেখতে দেখতে তো দিন কেটে যাচ্ছে, তুমি কি ষষ্ঠীতে যাবে না? নাকি আমি মাকে ফোন করে বলে দেব এই বছর ষষ্ঠীতে যাব না?
না না, তুমি না করো না, আমি চেষ্টা করে দেখছি কি করা যায়। মহেশ, তুই কি বাড়িতে আছিস? আরে রাজু, তুই এত সকাল সকাল কি মনে করে রে ভাই?
বলছি কি মহেশ, আমি একটা খুব বিপদে পড়েছি রে। এই বিপদে তুই একমাত্র ভরসা, আর কোনো রাস্তা নেই রে ভাই, তোর কাছে আসতে হলো রে। কি হয়েছে বল আগে, তারপরে তো জানতে পারবো বিপদটা কি। তোর মনে আছে রে মহেশ, তোর বিপদের সময় আমি হুজুরের কাছ থেকে তোকে 4000 টাকা ধার করে দিয়েছিলাম। সেই টাকা যদি তুই এখন আমাকে দিতিস তাহলে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণটা রক্ষা করতে পারতাম রে ভাই মহেশ। তোকে এখন টাকাটা দিতে পারলাম না রে ভাই, আমি এখন খুব অসুবিধার মধ্যে আছি, খুব খারাপ লাগছে নিজেকে, তোকে টাকাটা দিতে পারলাম না বলে। এই মুহূর্তে আমার কাছে এক টাকাও নেই রে ভাই। ও ঠিক আছে, তাহলে আমি যাই রে ভাই, দেখি অন্য কোথাও পাওয়া যায় নাকি।
তারপর মন খারাপ করে ওইখান থেকে রাজু বাড়ি চলে যায়।
প্রায় 5 মাস হয়ে গেল রাজুর কাছ থেকে আমি টাকা নিয়েছি, কোনো দিনও টাকা আমার কাছে চায়নি। হঠাৎ করে যখন আজকে টাকা চেয়েছে, তার মানে রাজুর টাকার খুব দরকার। হে ভগবান, তুমি রাজুকে কিছু একটা ব্যবস্থা করো। বুঝলে কি গো, কোনো টাকা ধার পাইনি।
ঠিক আছে, তোমাকে আর এখানে ওখানে কারোর কাছে টাকা চাইতে হবে না। আমি বাড়িতে বলে দেব যে এবছর আমরা ষষ্ঠীতে যাব না।
বলছি কি কি গো, এই ঘরে আসো।
কি হয়েছে গো বলো?
কারো কাছ থেকে তো কোনো টাকা পয়সা পেলাম না, তাহলে এই বাসনগুলো বিক্রি করে দিই, ষষ্ঠীতে যাওয়ার মতো কিছু টাকা হলেই হবে। জানো তো এখন আমাদের সময়টা খুব খারাপ যাচ্ছে, যখন সময় ঠিক হবে তখন না হয় আবার কিনে নেব।
তুমি এইসব কি বলছো? ঘরের জিনিসপত্র বিক্রি করে ষষ্ঠীতে যেতে হবে? আমি যাব না ষষ্ঠীতে।
আর তো কোনো উপায় খুঁজে পাচ্ছি না গো, তাও বলি কি তুমি আর বারণ করো না। আমাদের এই প্রথম জামাই ষষ্ঠী, যদি না যাই তাহলে খারাপ দেখাবে না।
কি আর বলবো তোমাকে, তোমার যা ভালো লাগে তুমি তাই করো। হে ভগবান, তুমি আমাদের দিকে কবে মুখ তুলে তাকাবা?
বলছি কি কানাইদা, এই ব্যাগে কিছু বাসনপত্র আছে, দেখো তো এই জিনিসগুলো বিক্রি করলে কত টাকা পাওয়া যাবে?
শেষে ঘরের জিনিসপত্র নিয়ে চলে আসলি রাজু।
কি আর করব বলো কানাইদা, ষষ্ঠীর নিমন্ত্রণ এসেছে, প্রথম বছর ষষ্ঠী, ষষ্ঠীর নিমন্ত্রণ রক্ষা করার মতো হাতে আর কোনো টাকা পয়সা নেই যে কানাইদা।
তা বলে ঘরের জিনিসপত্র বিক্রি করে ষষ্ঠীর নিমন্ত্রণে যাবি? হে ভগবান, আর কত কিছু না দেখতে হবে। দে দেখি তোর জিনিসপত্রগুলো কত ওজন হবে আর কত টাকা হবে। এসব জিনিসগুলো 1500 টাকা হয়েছে। যদি 1500 টাকা হয় তাহলে জিনিসগুলো দিতে পারিস।
এতগুলো জিনিস দিয়ে মাত্র 1500 টাকা? বলছি কি দাদা, আর একটু বেশি হবে না?
না না, 1500 টাকার বেশি হবে না।
তারপর রাজু ওই 1500 টাকা নিয়ে ওইখান থেকে রওনা দেয় বাড়ির দিকে। মাত্র 1500 টাকা দিল, এই 1500 টাকা দিয়ে আর কি আর হবে?
কি আর করব বলো, বিক্রি করার মতন তো ঘরে আর কোনো জিনিস নেই।
আমি বলি কি, বাড়িতে কারোর জন্য কোনো জিনিস নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, কিছু মিষ্টি নিয়ে যাব, 2 দিন থাকবো, তারপর না হয় বাড়ি চলে আসবো।
ঠিক আছে তো, তাহলে তোমার যা ভালো লাগে তাই করো।
হ্যাঁ গো, চলো চলো সকাল সকাল বেরিয়ে পড়ি, যেতে অনেকটা সময় লাগবে, তার উপর আবার যা গরম পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, চলো বেরিয়ে পড়ি।
বলছি কি মা, বাবা কোথায় গেছে? বাবাকে তো দেখতে পাচ্ছি না।
তোর বাবা তোদের জন্য অপেক্ষা করতে করতে এই মাত্র বাজারের দিকে গেল রে মা, একটু বাজার করতে। তা বাবা, তোমরা দুজনে হাত মুখ ধুয়ে নাও, তোমার শ্বশুর এক্ষুনি চলে আসবে বাজার থেকে।
ঠিক আছে মা, আমরা হাত মুখ ধুয়ে নিচ্ছি। চলো গো, হাত মুখ ধুয়ে আসি।
হ্যাঁ গো চলো।
হ্যাঁ গো, তুমি বাজার থেকে কি নিয়ে আসলে গো?
তা আর কি আনবো বলো, ষষ্ঠীর বাজারে বাজার থেকে আনলাম আম, লিচু, দেশি মুরগির মাংস আর পাবদা মাছ নিয়ে এসেছি। তা বলি কি, হ্যাঁ গো, মেয়ে আর জামাই কি এসেছে?
হ্যাঁ গো, ওরা চলে এসেছে গো।
বলছি কি, ওরা কি নিয়ে এসেছে গো? মনে হয় আমার জন্য ধুতি আর জামা নিয়ে এসেছে। আর তোমার জন্য কি নিয়ে এসেছে গো?
আসতে বলো গো, ওরা তো শুনতে পাবে যে।
কেন আসতে বলবো গো?
মনে হয় জামাইয়ের হাতের পরিস্থিতিটা ভালো না, তাই ওরা শুধু মিষ্টি নিয়ে এসেছে।
কি, ওরা শুধু মিষ্টি নিয়ে এসেছে, কারো জন্য কোনো জামা কাপড় নিয়ে আসেনি?
আরে তোমাকে তো বললাম আস্তে আস্তে কথা বলো, ওরা পাশের ঘরে আছে।
শুনতে পাবে তো পাবে, এত গরিব ঘরে মেয়েকে বিয়ে দিয়েছি যে জামাইয়ের শ্বশুর বাড়ির জন্য জামা কাপড় কেনার মতো টাকা নেই, কি ভিখারি কোথাকার।
আমি যদি জানতাম আমার বাপের বাড়িতে এসে এইভাবে অপমানিত হতে হবে, তাহলে আর কোনোদিনও ষষ্ঠীতে আসতাম না। চলো আমরা এক্ষুনি বাড়িতে চলে যাই।
না না, এইভাবে চলে যাওয়াটা ঠিক হবে না। এসেছি বেড়াতে, দুই একদিন থেকেই যাব।
কোন মুখ নিয়ে থাকবো বলো তো এই বাড়িতে? আজ আমাদের অবস্থা খারাপ বলে এতগুলো কথা শুনতে হচ্ছে, তাও আবার নিজের বাবার কাছ থেকে। যেখানে তোমার অপমান হয়েছে সেখানে আমি এক মিনিটও থাকবো না।
আরে বাবা, ওরা হচ্ছে গুরুজন, ওরা না হয় ভুল করে দুই একটা কথা বলে ফেলেছে, তাই বলে রাগ করে চলে যেতে হবে? এখন আমাদের সময়টা খারাপ যাচ্ছে, যেখানে যাব সেখানেই কথা শুনতে হবে। তুমি একটু শান্ত হও, দিন পরিবর্তন হতে বেশি সময় লাগবে না। ভগবান আছে, তিনি আমাদের সব কিছু ঠিক করে দেবে, তুমি দেখে নিও।
হ্যালো বন্ধুরা, আমাদের Rimi Cartoon Story চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আর আজকের মতো এই পর্যন্ত, টাটা।